জুম্মার দিন গতকালকে দিল্লির ঘটনাকে নিন্দা জানাই এবং সুস্থ মানসিকতার মানুষ হয়ে বা অফিসার হয়ে গোটা রাজ্যে শাসন ব্যবস্থা পরিচালনা করার আবেদন জানাই। আপনি যে কোনোভাবেই বোঝান না কেন, একজন দিল্লিতে গতকালকে যে ঘটেছে, দিল্লিতে একজন জুম্মা নামাজ পড়ছে, নামাজরত অবস্থাতে একজন পুলিশ অফিসার, হ্যাঁ, সংবিধানের ওত নেওয়া বা ভারতবর্ষের সংবিধান মাথায় নিয়ে প্রশাসনকে সঠিকভাবে কাজ চালানোর যে কসম খায় বা দেশে অন্যায় বা গণতন্ত্রের পথে বা সংবিধানের পথে দেশকে পরিচালিত করবে, এরকম কসম খাওয়া এক পুলিশ অফিসার উর্দিধারী, তিনি জুম্মার নামাজে নামাজ পড়ছে সিজদারত অবস্থায়, মানে মাটিতে এই করে যে মাটিতে সিজদা দেয়, ওই সিজদার সময় একজন অফিসার লাথি দিয়ে সেই নামাজিকে উঠিয়েছে। নিঃসন্দেহে আপনি যেভাবেই বোঝানোর চেষ্টা করুন না কেন যে না এটা এই, আপনার বিভিন্ন রকম বোঝানোর কৌশল থাকতে পারে, কিন্তু যেই বোঝানোর কৌশল থাকুক না কেন, এটা কিন্তু নিন্দাজনক ঘটনা। আপনি সুস্থ মস্তিষ্কের মানুষ যদি হন, নিঃসন্দেহে আপনি বলতে পারেন যে হ্যাঁ কেন এই ওই this that, law and order maintain করার জন্য পুলিশ এটা করেছে। আরে বাবা, আস্তে করে বলা যেত তো। আমি আমার ঈশ্বরের কাছে, আমি আমার আল্লাহর কাছে বা আমি আমার সৃষ্টিকর্তার কাছে সিজদারত অবস্থায় কিছু প্রার্থনা করছি। এই জিনিসটা সেই পুলিশ অফিসারের নিঃসন্দেহে পছন্দ নাও হতে পারে, ভেরি গুড, কিন্তু আপনি গিয়ে একজন মানুষ যখন তার সৃষ্টিকর্তা বা তার আল্লাহর কাছে সিজদারত অবস্থাতে আছে, আরে ফাঁসি মাফ হয়ে যায়, সিজদা থেকে উঠবে তারপর ফাঁসি দেয়, বুঝতে পারলেন না? যত বড় পৃথিবীর যত রকম জঘন্যতম অপরাধও যদি কেউ করে নেয়, তো নিঃসন্দেহে একজন সিজদারত অবস্থায় বা কেউ কিছু খাচ্ছে এই অবস্থাতে কোনো আইন বা কোনো সিস্টেম নেই যে তাকে এইভাবে মানে লাথি দিয়ে ফেলে দিতে হবে। এটা মানে ভেরি ব্যাড। আমি নিঃসন্দেহে আপনি বলতে পারেন যে আপনি বলছেন গোঁড়া মুসলমান, হ্যাঁ আপনার ভাইকে বা নামাজ পড়তে ডিস্টার্ব দিয়েছে বলে বলতে পারেন। নিঃসন্দেহে দেখুন, সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে নামাজ পড়া, সুপ্রিম কোর্টের কথা বলছি, যখন কোনো কিছু ভাঙা বা আর কিছু করার সময় আসে তখন সেই সুপ্রিম কোর্ট বলছে যে নামাজ পড়ার জন্য, সুপ্রিম কোর্ট, ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, নিঃসন্দেহে আমি আইনের মানুষ, আইনের কথা বলছি, যে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলছে যে নামাজ পড়ার জন্য মসজিদ অপরিহার্য নয়। তার মানে মসজিদে নামাজ পড়তে হবে এরকম কোনো ব্যাপার না, যেখানে ইচ্ছা সেখানে পড়তে পারে, সুপ্রিম কোর্টের। এইবার আপনার মনে হতে পারে যে দিল্লির মতো জায়গায় রাস্তায় কেন নামাজ পড়ছে 5 মিনিটের জন্য, বা 5 মিনিটই কেন আমরা দাঁড়িয়ে থাকবো, বা ওই নামাজ আর কোথাও পড়বে বা আর কিছু, এরকম আপনার পরামর্শ হতে পারে। ঠিক আছে, অন্যায় করেছে, ভুল করেছে আপনার কথা অনুযায়ী, নিঃসন্দেহে নয়, মানে আদিকাল থেকে পড়ে আসে, হঠাৎ করে কালকে পড়েছে এরকম ব্যাপার নয়, পড়েছে আপনার মানে আপনার মানসিকতা অনুযায়ী নামাজ পড়েছে, অন্যায় করেছে।
পুলিশ, যে পুলিশ লাথি মেরেছে এবং আপনি যে আমার ভিডিওটা শুনছেন, আপনার মানসিকতা অনুযায়ী মনে হচ্ছে এটা অন্যায় করেছে, রাস্তায় নামাজ পড়েছে, ভেরি ব্যাড, জাম হয়ে গেছে, আর কিছু। মানে দিল্লিতে বসে আছি, দিল্লির জ্যামের কথা আমরা জানি, এটা কিন্তু জানি, হ্যাঁ। তো যাই হোক, অন্যায় করেছে, তো সেই বলে লাথি মেরে একজন ইউনিফর্ম পরা একজন, মানে যার কপালে অশোক স্তম্ভ লাগানো থাকে, সে লাথি মেরে ফেলে দিবে একজন নামাজরত অবস্থাকে, ভেরি ব্যাড, নো। দেশ এরকম, মানে দেশের এরকম পরিস্থিতির জন্য বা এরকম অফিসারের জন্য গোটা ভারতবর্ষ, হিন্দু মুসলিমের এই সম্প্রীতির দেশ, ভারতবর্ষ হচ্ছে জাতীয় সংহতির দেশ। আমরা একে নিঃসন্দেহে অনেক ওই অনুষ্ঠানে দেখেন না, মুখ্যমন্ত্রী বা সরকারের পক্ষ থেকে এরোপ্লেন থেকে ফুল ছেটানো হয়। হ্যাঁ, সেটা সৌদি আরবে যখন সৌদি সরকার হজ হয় তখনও করে, এবং আমাদের ভারতবর্ষের বিভিন্ন সরকার বিভিন্ন রকম, আজকেই ওই শিবরাত্রির পুজো গেল, শিবের মাথায় জল ঢালবে বলে বিভিন্ন জায়গা থেকে জল নিয়ে এসে নির্দিষ্ট কোনো মন্দিরে জল ঢালবে। আমারই ভাইয়েরা মাথায় টুপি পরে দাঁড়িয়ে আছে, তারাই কিন্তু যে সমস্ত পুণ্যার্থী মানুষ যারা পায়ে হেঁটে যাচ্ছে, তারাকে কিন্তু জল খাওয়ানো হয়েছে, জল, শরবত বিভিন্ন রকম, বা তাদের পায়ে যেন ফোকা না পড়ে যায় তার জন্য ঠান্ডা জলের, মানে কি বলে, বরফের ব্যবস্থা করা হয়েছে। হ্যাঁ, হয়েছে। উৎপল সাহা, thank you, Assam থেকে। তো আমার বক্তব্য যেটা হচ্ছে এই যে ভ্রাতৃত্ববোধের উদাহরণ গোটা ভারতবর্ষে যদি আপনি খোঁজেন, আমি দিল্লিতেই বসে আছি, ভ্রাতৃত্ববোধের যদি আপনি উদাহরণ খোঁজেন তাহলে কিন্তু গোটা ভারতবর্ষে খুঁজে পাবেন। আর যদি মানে নোংরা মানসিকতার মানুষ খোঁজেন, নিঃসন্দেহে আপনার আশেপাশে অনেক কিছু দেখতে পাবেন যেটা নোংরা মানসিকতার। তার মধ্যে এই যে police officer, Delhi police suspend করেছে, এই করেছে, ধর এসব নাটক অনেক দেখেছি, সাসপেন্ড করেছে, অমুক করেছে, তুমুক করেছে, তো এগুলো অনেক ঘটনা আছে। সাসপেন্ড করাটা বা তাকে শাস্তি দেওয়ার থেকেও বড় কথা হলো যে এইরকম একটা, মানে কি বলবো, মস্তিষ্কহীন, না কি বলবো ওটাকে, ভারসাম্যহীন, সরি ভুল বললাম, ভারসাম্যহীন পাগল মাথাছিট মানুষ কি করে পুলিশ হয়, এটাই ভাবতে হয়। তো মেন্টাল পরীক্ষা করা হয়নি কেন তার? ফিজিক্যাল ফিটনেস নিঃসন্দেহে, গাড়ি চালায় যদি আমরা রাস্তাতে, তার ব্রেক, হর্ন, লাইট ঠিক আছে কিনা, তার জন্য গাড়ির ফিটনেস চেক করা হয়। তো এই সমস্ত মাথামোটা অফিসারদের ফিজিক্যাল বা মেন্টাল ফিটনেস আছে কিনা সেটা চিকিৎসা করা উচিত ছিল। আমার অনেক দর্শক, আমার ভাই, হিন্দু মুসলমান আমরা সবাই একত্রে বসবাস করি, আমার অনেক ভাইয়েরাও আমার ভিডিও দেখে, কিন্তু প্রত্যেকটা ভাই, এই যে উজ্জ্বলকে বলছি, সমুকে বলছি, রাজেশকে বলছি, আচ্ছা এটা বিচার করে দেখো তো যে একটা মানুষ নামাজ পড়ছে, এই ধরো এই জায়গাটাতে একটা মানুষ নামাজ পড়ছে, ঠিক আছে? তো আপনার মনে হতে পারে যে এই জায়গাটাতে আপনি নামাজ পড়ছেন কেন, এই জায়গাটা কাদা হয়ে গেল বা ধুলা হয়ে গেল বা এই দিক দিয়ে যেতে পারবো না, ঠিক আছে, অন্যায় করেছে তো এই লোকটা, কিন্তু ওই মানুষটা নামাজ পড়ছে না, একেবারে এইরকম করে সিজদায় আছে মাটিতে, এই সিজদাতে আছে, সিজদা থেকে উঠুক, নামাজটা শেষ হয়ে যাক, আপনি তাকে অ্যারেস্ট করুন, জেলে ভরে দিন, ফাঁসিতে লটকে দিন। এই যে ধরুন নামাজ পড়েছে, এই জায়গাটাতে নামাজ পড়েছে, আপনার মনে হয়েছে বা প্রশাসনের মনে হয়েছে অন্যায় করেছে, ফাঁসিতে ঝুলিয়ে দিন না ভাই। আপনার নজরে যদি মনে হয় যে এটা অন্যায় করেছে, ফাঁসিতে ঝুলিয়ে দিন, দিনের বেলা ঝুলিয়ে দিন, রাস্তার মাঝখানে ঝুলিয়ে দিন, অ্যারেস্ট করুন, যাবজ্জীবন জেল দিন। কিন্তু একজন নামাজরত অবস্থা মানুষকে আপনি লাথি মারবেন, ইউনিফর্ম পরা লোক? আমি বোঝাতে পারছি না হয়তো। আমি যেটা বলতে চাইছি যে আমার কিছু ভাই বা ওই পুলিশের মনে হয়েছে যে এটা ঠিক করেছে বা এটা কি হয়েছে না হয়েছে। আচ্ছা ঠিক আছে, আপনি হিন্দু, আপনি অমুসলিম, আপনি হিন্দু, বলুন তো এই কাজটা ঠিক করেছে কি? হ্যাঁ? আমি মুসলমান, আমি নামাজ পড়ি, আপনি পুজো করেন, এই তো ব্যাপার। আপনি হিন্দু হয়ে বলুন তো যে এটা ঠিক করেছে? আপনার মনে হতে পারে যে হ্যাঁ এটা তো ঠিক হয়নি বা এটা তো ঠিক করেছে, কেন রাস্তায় পড়বে? ভেরি গুড, রাস্তায় পড়েছে তো ফাঁসি দিয়ে দাও না ভাই, অন্যায় করে দিয়েছে, আইনের নজরে অন্যায় করেছে, রাস্তায় নামাজ পড়েছে, বাপ রে বাপ, রাস্তায় কোনোদিন কিছু হয় না, হঠাৎ করে নামাজ পড়ে নিয়েছে, এটা অন্যায় করেছে। এই অন্যায়ের ভারতবর্ষের সংবিধান অনুযায়ী রাস্তাতে নামাজ পড়ার ধরুন যে শুলি আছে, ফাঁসি আছে, যা ইচ্ছা তাই আছে, করুন না, করে দিন, আইন অনুযায়ী করে দিন, সংবিধান অনুযায়ী রাস্তায় নামাজ পড়েছে, ল অ্যান্ড অর্ডারের ডিস্টার্ব হয়েছে, ট্রাফিকের ঝামেলা হয়ে গেছে, মানে প্রধানমন্ত্রীর কাফেলা যেতে পারছিল না, মুখ্যমন্ত্রী নড়াচড়া করতে পারছিল না, গোটা ভারত স্তব্ধ হয়ে গেছে। ওই যে ভদ্রলোক ওখানে নামাজ পড়েছে, ওই জন্য গোটা ভারত স্তব্ধ হয়ে গেছে। আর এই স্তব্ধ করার জন্য তার শাস্তি দিতে হবে, নিঃসন্দেহে ফাঁসিতে ঝুলিয়ে দিন। কিন্তু নামাজরত অবস্থাতে আপনি লাথি মারবেন একজন পুলিশ হয়ে? হ্যাঁ, কে সাহস দিয়েছে এটা আপনাকে? ভারতবর্ষে বাস করেন আর ভারত সরকারের মানে আমাদের ট্যাক্সের টাকাতে পুলিশ হয়ে আপনার চুরি, ডাকাতি, রেপ, দিল্লির রাস্তাতে কত ধর্ষণ হচ্ছে দিনের বেলাতে, রাত্রে বেলাতে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, ফ্রড হচ্ছে, চিট হচ্ছে, ওই সময় আপনার হাতটা কুজো হয়ে যাচ্ছে, আপনার হাতটা কি বলে পঙ্গু হয়ে যাচ্ছে, ওই সময় আপনার হাতটা প্যারালাইসিস হয়ে গেল, মানে হাত আর কাজ করে না, ঘুষ না হলে কাজ হবে না, ওই চোর ডাকাত ছিনতাইকারী মানে বাজে লোক যারা, তাদেরকে ধরার সময় আপনার হাত প্যারালাইসিস হয়ে যাচ্ছে, পা প্যারালাইসিস হয়ে যাচ্ছে, আর একটা লোক তার ঈশ্বরের কাছে বা তার সৃষ্টিকর্তার কাছে মাথা নত করে প্রার্থনা করছে, আপনার তখন পা স্ট্রং হয়ে গেল, মানে লাথি মারতে হবে। কতটা মানে কতটা কতটা ধৈর্যের শক্তি হলে ওই পাটা ওর পায়ে আছে, শরীরে আছে, আপনি বলেন তো? <laughs> বুঝতে পারলেন না কি বললাম? বলেন, কতটা ধৈর্যবান কোনো মানুষ বা কতটা ধৈর্যবান ওইখানকার যে যারা সবাই মিলে ছিল, যারা সবাই মিলে ওখানে ছিল, তারা কতটা ধৈর্যবান, কতটা আইন মানে, কতটা সংবিধান মানে যে সেই ভদ্রলোকের পাটা পায়ে আছে, শরীরেই আছে। হ্যাঁ, বোঝাতে পারলাম না? Very bad. আর একবার বলছি, কতটা ধৈর্যবান, কতটা সংবিধান, কতটা আইন মানা লোক তারা, যে নামাজের সিজদা অবস্থাতে লাথি মেরেছে, আর লোকটা <laughs> শুধু ওর কি হয়েছে, ওই সাসপেন্ড হয়েছে। বুঝতে পারলেন না ব্যাপারটা? এটা মানুষরূপী একটা পাগল মাথাচিট। ভারতবর্ষের হিন্দু মুসলিম, ভারতবর্ষের হিন্দু মুসলিম কখনো এটা চায় না। আমার যত ভাই আছে এখানে, ইন্দ্রজিৎ সাহা আছে, তারপর ওই অমরজিৎ মুখার্জি আছে, তো আমার ভিডিও দেখছে এখন, এখন আমার এই ভিডিও দেখছে, বুঝতে পারলেন না? এই যে আমার ভিডিও দেখছে, তারাও কিন্তু এটাকে নিঃসন্দেহে, আমার যতগুলো অমুসলিম ভাই বোন আছে তারা বা হিন্দু ভাই বোন আছে, তারা কেউ এটাকে সাপোর্ট করবে না। আরে ঠিক আছে, ভেরি গুড, এটা পছন্দ না, ওটা পছন্দ না, এটা কেন করবে, আইন অনুযায়ী করতে হবে। বাবরি মসজিদ চলে গেছে তো আইন অনুযায়ী হয়েছে, হয়েছে, চলে গেছে, চলে গেছে, বুঝতে পারলেন না? না রামবাবু পূজা মানে তুই কি? হ্যাঁ রামবাবু, অমিত গুছাইত, নিঃসন্দেহে যে গুছাইত অমিত বাবু নিন্দা জানাচ্ছে, আমার সাথে সবাই নিন্দা জানাবে, আমার বিশ্বাস নিঃসন্দেহে মন্দটা মন্দ, ভালোটা ভালো। আপনারা ভালো করেই জানেন যে আমি যে কোনো, সেটা হিন্দুর হোক মুসলমানের হোক, আমার ধর্মের কোনো মানুষ যদি নোংরামি করে বা খারাপ কাজ করে, নিঃসন্দেহে পূর্ব আগের দিনে দেখেছেন যে আমি সেটারও নিন্দা জানাই। তো আজকের এটাও নিন্দা জানাই এবং আগামী দিন এই সমস্ত মানসিক ভারসাম্যহীন মানুষ যেন চাকরি বাকরিতে না থাকে, তারা যেন পাগলাখানায় থাকে, এটাই আবেদন রইল। এবং আগামী দিন প্রত্যেকটা মানুষকে এই সমস্ত দুষ্টু লোকদেরকে বা দুষ্টু লোকের মানসিকতাকে ক্র্যাশ করে ভালোবাসার ভারতবর্ষ হবে, সম্মানের ভারতবর্ষ হবে, আমরা একে বৃন্তে দুটি কুসুমের ভারতবর্ষ হবে। হিন্দু মুসলমান আমরা ভাই ভাই অলওয়েজ।
আজকে শিবরাত্রির জল ঢালতে যাচ্ছে ভাই, আজকে পায়ে বরফ লাগিয়ে দিচ্ছে মুসলিম ভাইরা। এই যে পায়ে এই জায়গাটাতে মুসলিম ভাইরা বরফ লাগিয়ে দিচ্ছে, এত দূর থেকে আসছে জল নিয়ে, ঠান্ডা জল শরবত খেতে দিচ্ছে। এটাই তো ভারতবর্ষ। আমরা যখন রোজা করি বা রোজার ইফতার করি, তখন তারা বিভিন্ন রকম ফল ফুলারি দেয়। ধরুন রাস্তাতে হঠাৎ করে হিন্দু এলাকা দিয়ে যাচ্ছে, ইফতারের প্রয়োজন আছে, তারা খেতে দেয়, জল দেয়, ফল দেয়, <laughs> ভালোবাসা দেয়। বুঝতে পারলেন না তো? এটাই তো ভারতবর্ষ। তুমি তুমি, আমি আমি, এ কি? নো, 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 এটা ভেরি ব্যাড। সকলকে শেয়ার করে এর তীব্র নিন্দা জানাই। আর আগামী দিন ভারতবর্ষ, ভারতবর্ষ জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ, হ্যাঁ, হিন্দু মুসলমানের একতা জিন্দাবাদ, হিন্দু মুসলমানের ভ্রাতৃত্ববোধ জিন্দাবাদ। বুঝতে পারলেন না? কলিজা কেটে খাইয়ে দেবো। আমার অমুসলিম ভাই বা আমার হিন্দু ভাইয়ের কোনো বিপদ হলে কলিজাটা এদিক দিয়ে বের করে মুখ দিয়ে খাইয়ে দিব, যে তাকে বাঁচানোর চেষ্টা করবো। এ কি ভারতবর্ষ? হ্যাঁ, নামাজ পড়বে, সেজদাতে গিয়ে লাথি মারবে একটা পুলিশ। হ্যাঁ, কত বড় অন্যায় কাজ, ভেরি ব্যাড। নিঃসন্দেহে সবাই নিন্দা জানাবে এবং আমিও জানাই তার সাথে সাথে, এবং সরকার ব্যবস্থা নিয়েছে। আর আমার যে সমস্ত ভাই সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তাদেরকেও বলছি, বেশি পাকামি করার দরকার নাই। লাথি মেরেছে মানে তুমিও বিভিন্ন রকম মন্তব্য আর ফেসবুকে লেখালেখি করছো কেন? তোমাকে দায়িত্ব দিয়েছে ভারতবর্ষের? মুসলমানের দায়িত্বে আছো তুমি? বাপরে, এই করে দিয়েছে। প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে বা কোনো রুলস আছে। মানে দিল্লিতে এই ঘটনা ঘটেছে বলে তুমি পশ্চিমবাংলায় বা অন্য জায়গায় গিয়ে বিভিন্ন রকম কারুকার্য, নো, একদম স্টপ। আমার মুসলিম ভাইদেরকে বলছি, বেশি বাড়াবাড়ি না, কোনো জিনিসই বাড়াবাড়ি ভালো না, কোনো জিনিসই বেশি বাড়াবাড়ি ভালো না। আছে দেশের মাথা মাতব্বর বা যারা বুদ্ধিমান, যারা ইয়ে, তুমি তিন পয়সার ফুড়িং, বাপরে, নিন্দা জানায়ের ভাষা নিন্দার মতোই হবে, তার মানে অন্য কিছু হবে না, একদম না, টেরা বেঁকা হবে না কিছু। শামসুর রহমান, মোহাম্মদ সুলেমান, সবাইকে বলছি, একটু বাড়াবাড়ি করলে ফের আমি রেগে যাব। হ্যাঁ, আমরা সবাই রেগে যাব বেশি বাড়াবাড়ি করলে। নিঃসন্দেহে নিন্দার কাজ নিন্দনীয়, বাস শেষ, ক্যাসেট এখান থেকেই শেষ, এর থেকে বাড়াবাড়ি না, এর থেকে বাড়াবাড়ি না। বোঝাতে পারলাম কি? মুজাহিদুল ইসলাম, বোঝাতে পারলাম? আমিনুল ইসলাম, রাহুল শেখ, আলামিন, সবাইকে বলছি বাড়াবাড়ি না, আছি আমরা। ভালো থাকবে আর সবাই শেয়ার করে দেবে, বেশি বাড়াবাড়ি না। পুলিশ যা নেওয়ার নিচ্ছে, আমরা যারা আছি দিল্লিতে বসে আছি দেখছি, তোমাদেরকে বেশি মাথা খারাপ করে ফেসবুকে এমন কিছু লিখো না যে অ্যারেস্ট হয়ে বসে থাকো। বুঝতে পারলে না ব্যাপারটা? হ্যাঁ, সব বাড়াবাড়ি না, সব ভ্রাতৃত্ববোধের দুনিয়া। ঠিক আছে।